ক্রীড়া জগতের প্রখ্যাত ধারাভাষ্যকার কমল ভট্টাচার্যের জবানিতে। অনেকের পক্ষে বিশ্বাস করা কঠিন যে উত্তম কুমারকে আমি বিরাট এক শৈল্পিক মর্যাদায় বসালেও তাঁর খুব কম ছবি দেখেছি। বরং আটাত্তর সালে সেই ভয়ঙ্কর বন্যার বছরটিতে ফিরে যাওয়া যাক। পরপর তিন দিন বৃষ্টিতে কলকাতা এবং সারা পশ্চিমবাংলা ভেসে গিয়েছিল। ঘরে ঘরে বুদ্ধিজীবী, সৈনিক, শ্রমিক, সকল শ্রেণীর সব স্তরের মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। বন্যা দুর্গত মানুষদের আর্থিক সাহায্যের জন্য রূপলী পর্দার মানুষেরা উনআশি সালে ইডেনে বাংলা বনাম বোম্বাইয়ের শিল্পীদের নিয়ে এক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়েছিল। বাংলার খেলোয়াড় হিসেবে উত্তম মাঠে ছিলেন। সেদিনের কথা আমার খুব মনে পড়ে। আমি ধারাবিবরণী দিচ্ছিলাম, কিছুক্ষণ আগে মহানায়ক আউট হয়ে গেছে। মাঠের অনেকেই মাঠে এসেছেন তাদের প্রিয় তারকাদের একবার চোখের দেখা দেখার জন্য। হঠাৎ উত্তম কমেন্ট্রি বক্সে হাজির হলেন। আমাকে বললেন, দিন না আমাকে একটু বলি, আপনার থেকে খুব একটা খারাপ কমেন্ট্রি করব না। বেশ কিছুক্ষণ কমেন্ট্রি করার পর বললেন, কেমন লাগলো কমলদা? আমি অভিভূত হয়ে গিয়েছিলাম। তাই যন্ত্রচালিতের মতো আমার মুখ দিয়ে বেরিয়ে এসেছিল, ভালোই লাগলো, তবে ভাবছি কবে তুমি আমার ভাতটা মারবে। মহানায়ক সেদিন শুধুই হেসেছিলেন। বাংলার এই প্রতিভাবান মানুষটি কত সহজে মানুষকে আপন করে নিতে পারেন তার প্রমাণ যে কতবার পেয়েছি তার শেষ নেই। একবার দক্ষিণ কলকাতার শিশুমঙ্গল হাসপাতালের কাছে এক সংবর্ধনা নিতে গিয়েছিলাম। ডায়াস থেকে নামছি, দেখি uttamkumar আসছেন। ভরাট গলায় উচ্ছ্বাসিত হয়ে বললেন, এই যে কমলদা, চললেন নাকি? শুনুন, এরপরে আমি একটা গান করব, গানটা শুনে যাবেন। সেদিন ওর গান শুনেছিলাম, দারুণ, সত্যিই ভালো। বহুদিনের কাঙ্ক্ষিত এক রমণীয় মুহূর্তকে যেন সেদিন উপভোগ করেছিলাম। এইভাবেই সেদিন মহানায়ককে নিজের খেলোয়াড়ি জীবন দিয়ে ঝরঝরে তাজা ফুলের মতো অনুভব আর পরিণত অভিজ্ঞতা দিয়ে দেখেছি স্বপ্নে দেখা এক অভিজ্ঞতাকে।